আটা, ময়দা, সুজি এগুলো ছাড়াই বানিয়ে নিতে পারবেন malaicake। আজকের কেকের জন্য লাগবে হচ্ছে আমাদের পাউরুটির স্লাইস। তারপর প্যানে নিয়ে হালকা করে সেঁকে নিচ্ছি। যেই ডিশটাতে মালাই কেকটা সেট করব ওই ডিশের মধ্যে হচ্ছে পাউরুটির স্লাইসগুলো এভাবে করে বিছিয়ে দিচ্ছি। তো এই বাটিটাকে একটা সাইডে রেখে দিয়ে আমরা ইনস্ট্যান্ট মালাই বানিয়ে নিচ্ছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা হচ্ছে অপেক্ষা করছি যাতে করে একটুখানি কালার আসে। যখন এরকম কালার এসেছে ওই পর্যায়ে হচ্ছে এখানে দুই কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ, সাথে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আর এখানে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি আরো দুই টেবিল চামচ। চিনি যার যার স্বাদ অনুযায়ী। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। আর ঠিক এই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা গরম থাকা অবস্থাতে পাউরুটির উপরে ঢেলে নিচ্ছি। উপরে পছন্দ মতো বাদাম কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে একটা র্যাপিং পেপার দিয়ে উপরটাতে এরকম করে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এটা পুরোপুরি ঠান্ডা হবে। আর এখন এটা উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি।